দেখুন বন্ধুরা, কলার পাতায় এইভাবে পাটিসাপটা পিঠে বানালে না আটকে যাবে, না ভেঙে যাবে, না প্যানের দরকার হবে। তো এখানে আমি গোবিন্দভোগ আতপ
চাল, গুঁড়ো দুধ, শুকনো চিনি আর খোয়া ক্ষীর। এখানে চালটা আমি নিয়ে নিচ্ছি, চামচ করে তুলে পুরো চালটা নিয়ে নেব বাটির। চাল নেওয়ার পরে যে দুধ দেখিয়ে নিয়েছিলাম শুকনো দুধ, আমি চামচ করেই পুরো দুধটাই নিয়ে নিচ্ছি। পুরো দুধ আর দুধ নেওয়ার পরে যে বাকি থাকছে পরবর্তী চিনি, পুরো দুধ নেওয়ার পরে আমি চিনি নিয়ে নিচ্ছি। চিনি নেওয়ার পরে যে বাকি আর একটা জিনিস দেখিয়েছিলাম সেই জিনিসটা আমি চিনি নেওয়ার পরে নিয়ে নিচ্ছি, খোয়া ক্ষীর। এটা আমি ঘরে তৈরি করে নিয়েছিলাম, এর আগে পিঠে বানিয়েছিলাম, সেই জন্য বানিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কলা। এই কলা দিয়ে আমি এই চালটা পুরো একটা ব্যাটার বানিয়ে নেব। তো হচ্ছে চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো টেস্ট অনুযায়ী আমি লবণ দিয়ে নিলাম। এবার লবণ দেওয়ার পরে আমি এবার হাতে করে ওই কলার সাথে পুরো ওই চালটা মাখিয়ে নেব। মাখানোর পরে আমি 5 মিনিট রেস্টে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি আবার একটা থাল নিয়ে নিলাম। এবার আবারও ফিরে এলাম, এই চালটা এই পাতার মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব। পাতার মধ্যে ঘি, কলার পাতা নিয়ে নিলাম। কলার পাতাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি। এবার কেটে নিয়ে এবার ঘিটা ব্রাশ করে নিচ্ছি। এবার ঘি ব্রাশ করার পর এর মধ্যে আপনারা সাদা তেলও নিয়ে নিতে পারেন। এবার যে চালটা আমি মাখিয়ে রেখেছিলাম, এবার পুরো লম্বাভাবে এই পাতার মধ্যে আমি সাজিয়ে নেব। বেশ ওই চামচে করে ভালো করে সাজিয়ে নিলাম। এবার এই যে ফোল্ড করে নিচ্ছি পাতাটা, এবার দুটো ফোল্ড করে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা পাতা যতগুলো পাতা লাগবে সেই অনুযায়ী আমি পাতা নিয়ে নিয়েছি। এবার ওই পাতার মধ্যে পরপর আমি এইভাবে বানিয়ে নেব। খুবই টেস্টি হয়, খেতেও সুন্দর লাগে। এবার আমি উল্টো পিঠে ওটা নিয়েছি, এবার সোজা পিঠটা ইয়ে করে নেব। এবার উল্টো পিঠে ঘি ব্রাশটা করে নিচ্ছি। একটা পাতা এইভাবে নিয়েছি, এবারটা দ্বিতীয়টা আবারও দেখিয়ে নিচ্ছি কিভাবে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি পরপর পুরো পাতাগুলোতে এই ব্যাটারটা নিয়ে নেব।
এই চাল দিয়ে। হেভি টেস্ট হয় আর খেতেও দারুণ দুর্দান্ত লাগে। তো এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। ছোট বড় সবার পক্ষেই সুন্দর, কিন্তু কোনো ভাঙবে না, কোনো ঝামেলা নেই, কোনো ইয়ে নেই, সুন্দর বানানো যায়। তো এবার প্রত্যেকটা পাতাতে এইভাবে বানিয়ে নিলাম। এবার আমি একটা চালনি থাল নিলাম। এই থালের মধ্যে আমি এই পরপর যে পাতায় আমি বানিয়ে রেখেছি এই পাতাগুলো এই থালের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে পরে এবার আর একটা কাজ হচ্ছে, পরপর সাজিয়ে নিলাম। এই যে কড়াইয়ে জল বসিয়ে নিয়েছি, জল গরম হয়ে গেছে, ওই জলের মধ্যে এই থালটা বসিয়ে দিলাম। এবার আমি একটা চাপা ঢাকা দিয়ে নিলাম। এটা অন্ততপক্ষে 5 মিনিট লাগবে, নইলে হবে না। যেহেতু শুকনো চাল হলেও চালটা নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, তবুও 5 মিনিট লাগবে। তো এবার হয়ে গেছে, 5 মিনিট পরে ফিরে এলাম। ওই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে পাতা ফেটে বেরিয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এই যে এবার আমি একটা একটা করে নামিয়ে নেব। গরম আছে, হালকা হাতে একটা একটা করে নামিয়ে নিলাম। এবারও আর একবার আমি দ্বিতীয়বার দিয়ে নিচ্ছি, আবারও বাপেই দিয়ে নেব পুরো চালনি থালের দিয়ে আবারও ঢাকা চাপা দেব। 5 মিনিট লাগবে, আবারও 5 মিনিট পরে ফিরে আসবো। এবারে আবার ঢাকা দিলাম। এবার দেখুন আমি যে আগেরটা নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা হয়ে গেছে। এবার পাতাটা কিভাবে খুলে নিচ্ছি দেখতে থাকুন। তো এইভাবে পাতাটা খুলে নিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে না, কত ঝামেলা নেই, কোনো কিছু নেই, কত সুন্দর। আর যেমন খেতে টেস্ট তেমন দেখতেও সুন্দর। তো এইভাবে কার কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইভাবে আমি পুরো পিঠেটাই বানিয়ে নিলাম। তো কেমন লাগলো এখানেই রাখলাম, আবারও বলছি ধন্যবাদ।